ছোট পর্দার মিষ্টি মুখ সারিকা সাবরিনা। দেড় যুগেরও বেশি সময়ের ক্যারিয়ার তার। তবে মাঝে অভিনয় থেকে দূরে থাকলেও দুই হাজার চব্বিশ সাল থেকে ফের পর্দার সামনে নিয়মিত হয়েছেন সারিকা। যদিও টিভিতে নয়, ওটিটিতে মনোযোগ দিয়েছেন এ অভিনেত্রী। দুই হাজার চব্বিশ সালেই মুক্তি পায় তার অভিনীত প্রথম ওয়েব ফিল্ম মায়া। এটি পরিচালনা করেছেন রায়হান রাফি। এতে অভিনয় করে বেশ সাড়াও পেয়েছেন সারিকা। সম্প্রতি তার অভিনীত আমলনামা নামে আরও একটি ওয়েব ফিল্ম একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। এ ফিল্মটির নির্মাতাও রায়হান রাফি। এতে সারিকা বিপাশা নামে একটি চরিত্রে অভিনয় করেছেন। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এ ফিল্মটি নিয়ে দর্শকদের মধ্যে বেশ কৌতূহল ছিল আগে থেকেই। ওয়েব ফিল্মটিতে অভিনয় প্রসঙ্গে অভিনেত্রী সারিকা বলেন, নির্মাতা যখন আমাকে গল্পটি শোনায় তখনই রাজি হয়ে যায় বিপাশা চরিত্রটি করতে। এটা অনেক ইমোশনাল একটা গল্প। সত্য ঘটনা থেকে অনুপ্রেরণা নিলেও সিনেমাটিতে নানা রকমের উপাদান রয়েছে। আমার চরিত্রটিও বেশ চ্যালেঞ্জিং। গল্পের কোনো জায়গায় বোরিং মনে হবে না। ভক্তদের কাছে আমার অনুরোধ, ফিল্মটি একবার হলেও সবাই দেখবেন। এদিকে সারিকা নিয়মিত টিভি অনুষ্ঠান উপস্থাপনা করছেন। এছাড়াও তাকে দেখা যায় বিশেষ নাটকে। এবারও আসন্ন ঈদে প্রচারিত হবে তার অভিনীত নাটক, এমনটাই জানিয়েছেন এ অভিনেত্রী।